গরিমা ও সুরঙ্গমাকে যোগ্য জবাব দিয়ে রোশনাইয়ের কাছাকাছি এলো আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শয়তান রাজেশের হাত থেকে রোশনাইকে উদ্ধার করে আরণ্যক। এরপর হঠাৎই রোশনাইয়ের ভীষণ জ্বর আসে, রোশনাই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তখন আরণ্যক তার ভালোবাসা ও যত্ন দিয়ে রোশনাইয়ের সেবা করতে থাকে। আরণ্যক রোশনাইয়ের অনেকটা কাছাকাছি আসে। অপরদিকে গরিমার সুরঙ্গমা তো চ্যাটার্জি বাড়িতে এসে বাড়ির সবাইকে নানাভাবে কথা শোনাতে থাকে। সুরঙ্গমা বলে, আমরা আগামীকাল বেনারস যাব, আর ওখানেই একটা মন্দিরে আরণ্যকের সাথে গরিমার বিয়েটা দিয়ে দেবো। আর সবাই যখন প্ল্যান করছিল তখন ছোটু সবটা শুনে ফেলে আড়াল থেকে। ছোটু তক্ষুনি আরণ্যককে ফোন করে সবটা জানিয়ে দেয়। আরণ্যক বলে, ওরা যদি রোশনাইকে কথা শোনাতে থাকে আমি ওদের ছেড়ে দেবো না। এরপর পরদিন গরিমা, সুরঙ্গমা ও আরণ্যকের মা বাবা জাহ্নবী সবাই হাজির হয় বেনারসে। আরণ্যক রোশনাইকে একসাথে দেখে তো প্রচণ্ড খেপে যায় গরিমা ও সুরঙ্গমা। গরিমা তো রোশনাইকে নানাভাবে কথা শোনাতে থাকে, অপমান করতে থাকে, এমনকি আরণ্যককেও ছাড়ে না। তখন আরণ্যক রোশনাইয়ের সাথে হওয়া অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে গরিমা ও সুরঙ্গমাকে যোগ্য জবাব দেয়। আরণ্যক বলে, রোশনাই একটা বিপদের মধ্যে ছিল, এমনকি ওর শরীরটা ভীষণ খারাপ, আর তোমরা কিনা ওকে কথা শোনাচ্ছ? ছি, তোমাদের মধ্যে একটুও মনুষ্যত্ব নেই, তোমাদের মানুষ ভাবতেই আমার ঘেন্না করছে। সে যাই হোক না কেন, তোমাদের মধ্যে মনুষ্যত্ব নাই বা থাকতে পারে, কিন্তু আমার মধ্যে আছে, তাই আমি ওর সেবা যত্ন করে ওকে সুস্থ করে তুলবই। এই বলে আরণ্যক গরিমা ও সুরঙ্গমার থোঁতা মুখটা একেবারে ভোঁতা করে দিয়ে রোশনাইয়ের সেবা যত্ন করতে থাকে, রোশনাইয়ের কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আরণ্যক যেন গরিমা ও সুরঙ্গমাকে যোগ্য জবাব দিয়ে রোশনাইকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।